আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, বিসমিল্লাহ নার্সারি বগুড়ার পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে আপনাদের জন্য নিয়ে চলে আসলাম একটি বিগ ডেলিভারি ভিডিও। তো দর্শক চলুন আজকে কি কি ডেলিভারি দিচ্ছি সেগুলো আপনাদেরকে দেখাই। আসুন সর্বপ্রথম লিচু থেকে শুরু করি। এই যে দেখেন, এই গাছগুলো যে ভাই নিয়েছেন তিনি কিন্তু একজন দুবাই প্রবাসী ভাই। তার গ্রামের বাসা হচ্ছে সিলেটে, সিলেট মৌলভীবাজার থেকে ভাই কিন্তু এই গাছগুলো ক্রয় করেছেন। এই যে দেখেন, ভাইকে একটা লিচুর গাছ দিছি। দেখেন লিচুর গাছটা দেখেন, এটা হচ্ছে একটি চায়না থ্রি লিচুর গাছ। দেখেন গাছটির কোয়ালিটিটা দেখেন কি সুন্দর ঝোপালো এবং প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন গাছগুলোতে কিন্তু অলরেডি মুকুল চলে আসা শুরু করে দিয়েছে। এই যে মুকুল চলে আসতেছে কিন্তু, এগুলোতে কিন্তু এই বছরই আপনারা ফল খেতে পারবেন। ভাইকে দিছি আরো একটা বারো মাসি কাটিমন আমের চারা, থাই কাটিমন বারো মাসি একটি থাই কাটিমন আমের চারা। এই যে দেখেন এগুলোতেও কিন্তু মুকুল চলে আসতেছে। এই যে দেখেন মুকুল কিন্তু চলে আসতেছে। ভাইকে ভাই নিয়েছেন হচ্ছে আরো একটি সবেদা গাছ। এই যে দেখেন থাই সবেদা গাছ, বারো মাসি থাই সবেদা। এই যে দেখেন ফল সহ কিন্তু এই গাছগুলো আমরা দিয়েছি। এই যে দেখেন এটাকে বারো মাসি বললাম, বারো মাসি বলার কারণ যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন এখানেই দেখেন ফুল, আবার এখানে দেখেন খাওয়ার উপযোগী ফল কিন্তু চলে আসছে। দর্শক ভাই আমাদের কাছ থেকে নিয়েছেন আরো একটি হরিমন নাইনটি নাইন আপেলের চারা। এই যে দেখেন চারার কোয়ালিটিটা দেখেন, একটু কাছ থেকে দেখাও। এরকম আমাদের কাছে হরিমন নাইনটি নাইন আপেলের চারা খুবই স্বল্প মূল্যে আপনারা কিন্তু পাচ্ছেন। আমরা এই গাছগুলো খুবই স্বল্প মূল্যে সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি। ভাই কিন্তু নিয়েছেন আরও একটি আনারের চারা। এই যে দেখেন গাছটা দেখেন, এটি কিন্তু একটি অস্ট্রেলিয়ান আনারের চারা। এই যে দেখেন, এই যে আনারের চারাতেও কিন্তু ফুল চলে আসছে, এখান থেকে কিছুদিনের ভেতরে কিন্তু ফল খেতে পারবে। ভাইকে দিয়েছি আরো একটি পিঙ্ক কাঁঠাল। এই যে দেখেন এখানে কিন্তু ফল সহ দিয়েছি, মুচি সহ। এটাই কিন্তু কিছুদিনের ভেতরেই এখান থেকে ফল পাবে ইনশাল্লাহ। এই যে দেখেন গাছের কোয়ালিটিটা দেখেন। ভাইকে আরো দিয়েছি একটি লেবুর চারা। এই যে দেখেন ফল সহ একটি লেবুর চারা। এই যে দেখেন, দেখেন ফলটা দেখো। দর্শক আমাদের কাছে এরকম গাছ কিন্তু হিউজ পরিমাণ আছে, যার যত পিস লাগবে আমরা দিতে পারবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। ভাইকে দিয়েছি কিন্তু আরো একটি দার্জিলিং কমলার চারা। এই যে দেখেন গাছটা দেখেন, গাছের গোড়ালিটা দেখেন, এবং এগুলো সব কিন্তু আমাদের দেওয়া আছে বড় বড় বস্তায়। এই যে দেখেন ভাইকে আরো দিয়েছি একটি বারো মাসি কাঁঠাল। এটার ভিতরে কিন্তু লাল কালার হয়ে থাকে, এটা কিন্তু আরেকটি জাত কাঁঠালের, এটা হচ্ছে বারো মাসি। আরেকটা যেটা দিয়েছি ওটা হচ্ছে পিঙ্ক কাঁঠাল। এই যে ভাইকে দিয়েছি কিন্তু আরো থাই জাম্বুরা। এই যে দেখেন বারো মাসি থাই জাম্বুরা, গাছের কোয়ালিটিগুলো দেখেন, প্রতিটা গাছ কিন্তু খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি। ভাইকে দিয়েছি আরো একটি হলুদ মালটা, মিশরীয় হলুদ মালটা, এটা কিন্তু মিশরীয়টা, মিশরীয় হলুদ মালটার জাত। এই যে দেখেন ভাইকে ওটার একটা গাছ দিয়েছি, এই যে দেখেন গাছটার কোয়ালিটিটা দেখেন, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, মতো ছাতার মতো দেখেন ছেয়ে গেছে, খুবই সুন্দর ঝোপালো। তো দর্শক এরকম চারা গাছ যারা ক্রয় করবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এগুলো সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। ভাই কিন্তু আমাদের কাছে ভিডিওর মাধ্যম দিয়ে এই গাছগুলো ক্রয় করেছে, ভাই কিন্তু ভিডিওতে দেখছে, দেখে কিন্তু এই গাছগুলো আমার থেকে নিয়েছে। ভাইয়ের যেটা যেটা পছন্দ হয়েছে আমরা কিন্তু এই গাছগুলোই দিয়েছি। তো দর্শক এরকম চারা গাছ যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। আর দর্শক ভাইকে কিন্তু এই গাছগুলোর সঙ্গে আমরা আমাদের নতুন বছর উপলক্ষে কিছু গাছ আমরা ফ্রি দিয়েছি ভাইকে। ভাই একটা সুপারি গাছ চুজ করছিল, ভাইকে একটা সুপারি গাছ দিয়েছি। ভাই বলেছিল একটি ড্রাগনের চারার কথা, এই যে ভাইকে কিন্তু একটা ড্রাগন ফলের চারা দিয়েছি। এই যে দেখাও একটু, ভাইকে একটা ড্রাগন ফলের চারা দিয়েছি। ভাইকে আরও দিয়েছি একটা ফ্রি গাছ, এই যে থাই জাম্বুরা যেটা দেখাইলাম, এটাও কিন্তু ভাইকে আমরা ফ্রি দিয়েছি। তো দর্শক এরকম চারা গাছ যেনারা ক্রয় করবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিও আর লম্বা করবো না, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।